নমস্কার বন্ধুরা, Bhaagyaa চ্যানেলের নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। জানেন কি ঘর মোছার সময় কি ব্যবহার করলে বা ঘর মোছার জলে কোন জিনিসটি মেশালে ঘরে পড়বে মা লক্ষ্মীর পা? জানেন না তো? তাহলে চলুন জেনে নেওয়া যাক। পরিবারের নেতিবাচক শক্তি দূর করার জন্য বাস্তুশাস্ত্রে নানান উপায় সম্পর্কে জানানো রয়েছে। সেক্ষেত্রে নুনের ভূমিকা অনস্বীকার্য। নুন নেতিবাচক শক্তি দূর করে পরিবারের সুখ সমৃদ্ধি বজায় রাখে। তবে সাদা নুনের পরিবর্তে যদি সৈন্ধব লবণ বা হিমালয়ান নুন ব্যবহার করেন তাহলে ফল বেশি পাওয়া যায়। বাস্তুশাস্ত্রে নুন বা লবণের কিছু উপায় একাধিক বাস্তু সমস্যা দূর করতে পারে। পরিবারের সদস্যরা জীবনের সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করে এবং সুখ শান্তিতে জীবন ভরে যায়। বাথরুমে ক্রিস্টাল নুন রাখুন। এমন জায়গায় এই নুন রাখবেন যেখানে কারো হাত না পৌঁছাতে পারে। পাত্রে রাখা এই ক্রিস্টাল নুন কিছুদিন অন্তর অন্তর পাল্টাতে থাকুন। এর ফলে বাথরুমের বাস্তুদোষ দূর হবে। শনিবার ঘর মোছার জলে এক চুটকি সৈন্ধব লবণ মিশিয়ে গোটা ঘরটা মুছে নিন। এতে করে ঘরের নেতিবাচকতা দূর হবে আর বাড়ির বাস্তুদোষও কাটবে। বাস্তুদোষ কাটার ফলে বাড়িতে সমস্ত নেগেটিভ এনার্জি বাইরে বেরিয়ে যাবে এবং পজিটিভ এনার্জির প্রবেশ ঘটবে। পজিটিভ এনার্জি অর্থাৎ মা লক্ষ্মী আপনার বাড়িতে পদার্পণ করবেন। ফলে আপনার ধন দৌলত বৃদ্ধি পাবে এবং আর্থিক অবস্থার চরম উন্নতি ঘটবে। তাই ঘর মোছার সময় জলে ফিনাইলের সাথে এক চিমটি সৈন্ধব লবণ ব্যবহার করুন, তাতে আপনার সব দিকের উন্নতি ঘটবে। তবে বন্ধুরা, খেয়াল রাখতে হবে এই কাজটি বৃহস্পতিবার বাদে সপ্তাহের যে কোনো দিনেই আপনি করতে পারেন। নুন ব্যবহার করা যেতে পারে আরও বহু দিকে। তার মধ্যে আরও একটি দিক হলো, যদি আপনার আয় ইনকামের দিকে অবনতি ঘটে থাকে বা সোর্স অফ ইনকাম কম হয়ে থাকে, তাহলে আপনি একটি কাচের গ্লাসের মধ্যে পরিষ্কার জল নিন এবং তার মধ্যে এক চামচ নুন দিয়ে বাড়ির যে কোনো স্থান, যে কোনো পরিষ্কার স্থান, বিশেষত সবার ঘর বা বেডরুমের দক্ষিণ পশ্চিম দিক করে রেখে দিন। কিছুদিন পর জল শুকিয়ে গেলে গ্লাসটি পরিষ্কার করে তাতে আবার নতুন জল দিয়ে এক চামচ নুন দিয়ে সেই স্থানে রেখে দিন। এতে আপনার আয় বাড়বে। আপনি যেই ইনকাম বর্তমানে করছেন তার বেশি ইনকাম করতে পারবেন। এই কাজটি আপনি প্রায়শই করতে পারেন। এমন কোনো নির্দিষ্ট দিন নেই যে দিনে করতে হবে। আপনি যখন ইচ্ছা তখনই এই কাজটি করতে পারেন। এবার ধরুন কোনো ব্যক্তির ওপর বাজে নজর পড়েছে, কোনো ব্যক্তির ওপর কারো কুনজর পড়েছে, সেক্ষেত্রে আপনি এক চিমটি নুন এমনভাবে নিন যেন মাটিতে পড়ে না যায়। তারপর সেই ব্যক্তির মাথার ওপর দিয়ে সাতবার অ্যান্টি ক্লকওয়াইজ অর্থাৎ ঘড়ির কাঁটার বিপরীত দিকে ঘুরিয়ে জল দিয়ে হাতটি ধুয়ে নিন বা কলতলায় নুন ফেলে দিয়ে জল ঢেলে দিন। এর ফলে যে কোনো ব্যক্তি, সে বড় হোক বা বাচ্চা, তার উপর যত কুনজর ছিল সমস্ত কেটে যাবে। প্রত্যেক বাড়িতেই রোগ জ্বালা লেগেই থাকে, সেক্ষেত্রে আপনি কোনো একটি জারকে অর্ধেক সৈন্ধব লবণ দিয়ে ভর্তি করে সেটি রোগীর ঘরের পূর্ব দিক করে রেখে দিন। এই কাজটিও আপনি যে কোনো দিন করতে পারেন, তবে মনে রাখতে হবে প্রত্যেক অমাবস্যায় এই জারের নুন পাল্টে ফেলবেন। ধরুন আজ আপনি কাজটি করলেন, কিন্তু এর ঠিক পরে যেই অমাবস্যা আসতে চলেছে সেই দিন জারের নুন পাল্টে ফেলে জারটি পরিষ্কার করে নিয়ে তাতে আবার অর্ধেক জার ভর্তি করে নুন ভরে নিয়ে সেটি রোগীর ঘরের পূর্ব দিকে রেখে দিতে পারেন। অনেক দিন ধরে কেউ রোগে ভুগছে, সেক্ষেত্রে আপনি এটি করতে পারেন। আবার ধরুন মাঝে মধ্যেই খুব জ্বর সর্দি বা বা বিভিন্ন রোগ লেগেই থাকে, সেক্ষেত্রেও আপনি এই কাজটি করতে পারেন। তাহলে বন্ধুরা, যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও কোন টপিকে চান সেটি কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।